আজকাল অসুখ বিসুখ হলে বা মন খারাপ হলেই তোমাকে মনে পড়ছে রূপম। আমার এই বাড়তি বয়সের সাথে আমি আর পাল্লা দিতে পারছি না। হিসেব করে কথা কওয়া, হিসেব করে চলা, কর্তব্য করতে আর পারছি না। ক্ষয়ে যাচ্ছি যেন। একটা চাবি দেওয়া পুতুলের মতো কে যেন ছেড়ে দিয়েছে আমাকে নির্ধারিত কাজ শেষ করার জন্য। জীবন ভারী লাগছে, বিষম ভারী, কিন্তু এই কথাটা কাউকে বলতে পারছি না। সুতোকাটা ঘুড়ি যেমন আকাশ ছুঁয়ে থাকতে পারে না, এক সময় না এক সময় তাকে পঙ্কিলে পড়তে হয়। আমিও তেমন সুতোকাটা ঘুড়ির মতন উড়ে উড়ে ক্লান্ত হয়ে খুঁজে চলেছি আমার গন্তব্য। তারপর কখন কাদায় পড়ে অস্তিত্ব বিসর্জন দিতে হয়েছে আমি নিজেই জানি না। মাঝে মধ্যে ভাবি তোমাকে আর লিখব না, এইসব ইথারে কথা চালাচালির কোনো মানে হয় না। কিন্তু লিখে ফেলি বকফুলের মতো সাদা আমার অনুভবের দঙ্গল। এই ভিড়ের ভেতর আমার একা লাগে রূপম, বড্ড একা। জীবনানন্দ কবিতায় বলেছিলেন, বৈষয়িক প্রাচুর্য এবং অন্যান্য অনুষঙ্গ থাকা সত্ত্বেও মানুষের রক্তের ভিতর এক অন্য জিনিস খেলা করে। কথাটা যে কতটা তীব্র সত্য তা এখন টের পাই। কিন্তু আমি ভীতু, কষ্ট ভয় পাই, তাই লাশ কাটা ঘরে যাওয়ার কথা ভাবতে পারি না। এর চেয়ে বরং জীবন ভারী হলেও বয়ে নেওয়াটা ভালো, তাই বেঁচে থাকা। সবশেষে ভালো থেকো। যতটা ভালো থাকলে আমি বুঝে নেব আমার আর কোনো যন্ত্রণা নেই। পারবে তো ততটাই ভালো থাকতে? ইতি তোমার গুড ফর নাথিং।